ধন্যবাদ সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে। আমি মা eco concrete products and sanitary Tangail থেকে বলতেছি। দেখেন, এটা আমাদের এই যে রাজকীয় যে নকশার ডিজাইনগুলো আছে, এগুলো আপনারা চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আর আমরা বলবেন যে এগুলো তো বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তো আমরা কেন আপনাদের কাছ থেকে নেব? আমাদের কাছ থেকে এই কারণেই নেবেন, কারণ আমাদের এই নকশাগুলোর ফিনিশিং আমরা গ্যারান্টি সহকারে দিয়ে দেবো যে আপনি যে কোনো জায়গায় যে কোনো প্রতিষ্ঠানে ঘুরে আসবেন, তার থেকে যদি আপনি আমাদের ফিনিশিংটা ভালো না পান তাহলে আমাদের মাল নেওয়ার আপনার দরকার নাই। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের ফিনিশিং আপনাদের অন্য অন্য জায়গার থেকে আপনাদের কাছে অবশ্যই আকর্ষণীয় লাগবে এবং আমাদের আপনার দেখলে পরে ডিফারেন্সটা বুঝতে পারবেন। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সরাসরি ফ্যাক্টরি অথবা আমাদের টাঙ্গাইলে শোরুম আছে, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসলে যে নকশাগুলো আমরা এগুলো বিক্রি করতেছি বা আপনাদের জন্য তৈরি করে বিক্রি করি, এগুলো আসলে বেসিক্যালি মানুষ নেয় তাদের বাসার সৌন্দর্য বর্ধনের জন্য। যেহেতু সৌন্দর্য সৌন্দর্য বর্ধনের জন্য ইউজ করা হয়, সেহেতু সেখানে ফিনিশিংটা একটা বিশাল ম্যাটার। হচ্ছে এই মালগুলো আপনারা বিল্ডিং ইউজ করবেন হচ্ছে ফিনিশিংয়ের জন্য, মানে আপনার সৌন্দর্যের জন্য। যত ভালো ফিনিশিং থাকবে তত বেশি সুন্দর থাকবে। তো আমি এই ফিনিশিং ম্যাটারের জন্য আপনাদের বলতে পারি যে আপনি আসলে আর বলতে হয় না, আমাদের যে ডাইসের মালগুলো হয় সেগুলো কিন্তু আপনার অন্য অন্য জায়গায় ফিনিশিং করলে যে মালটা আছে তার থেকে অনেক বেশি ভালো থাকে। তো আমরা যেহেতু আমাদের অনেক দিন ধরে আমাদের সিমেন্টের কাজ, যেহেতু আমাদের মিস্ত্রিগুলো দক্ষ হয়ে গেছে, তো তাদের যে ফিনিশিং সেই ফিনিশিং আপনি অলমোস্ট প্রায় হাতের কাজের মতোই হয়ে যায়। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার অথবা আমাদের সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে মা কুকিং প্রোডাক্টস অ্যান্ড সেন্টারের পক্ষ থেকে। আর আমি আপনাদের এখন কিছু মাল আমাদের প্রোডাকশনের মালগুলো দেখাবো, দেখেন। ধন্যবাদ সবাইকে। দেখেন এগুলো হচ্ছে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ছয় ইঞ্চি, বিভিন্ন রকম পিলারের যে নকশাগুলো আছে এগুলো হচ্ছে কাবার। আমরা লোক যে আপনার যে পিলারের কাবারটা দিবেন, ডিজাইন করে কাবার, এগুলো বিভিন্ন রকম নকশা, এগুলো কাবার বানিয়ে আমরা রাখছি। দেখেন এই যে এগুলো ডিজাইন, এটা হচ্ছে বেলকনির ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইন আমার কাছে আছে। আপনারা চাইলে বিভিন্ন রকম র্যান্ডম ডিজাইন আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন। এগুলো হলো কংক্রিট হলো ব্লক, এগুলো চাইলে এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। আর এই যে দেখেন এটা হচ্ছে ডেলিভারি যাচ্ছে আমাদের একটা পার্টির কাছে মাল। দেখেন কি সুন্দর ফিনিশিং, আমরা মোবাইলে যা দেখাই বাস্তবেও তাই পাবেন। অনেক কাছে মোবাইলে একটু চকচক করে, কিন্তু আসলে বাস্তবে এত থাকে না। তো আমাদেরগুলো মোটামুটি আমরা মোবাইলে যা দেখাচ্ছি এরকমই ফিনিশিং পাবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টাঙ্গাইলেও এগুলো পাওয়া যাবে, টাঙ্গাইলেও আমাদের শোরুম আছে এবং আমাদের ফ্যাক্টরি হচ্ছে পুংলি, এখানেও আসতে পারেন। দেখেন বিভিন্ন রকম নকশা ডিজাইন আমাদের কাছে পাবেন, আমাদের কাছে অনেক নকশা ডিজাইনের কালেকশন আছে, চাইলে আপনারা এগুলো আমাদের কাছে নিতে পারেন। তো এগুলো খুব সুলভ মূল্যে যে নইচাগুলো আছে, আরও বিভিন্ন রকম নইচা আমাদের কাছে আছে টাঙ্গাইলে। তো আপনারা চাইলে মোটামুটি ঘর সাজানো সাধারণ সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে মা products and sanitary Tangail থেকে।